আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যখন বিসমিল্লাহ পাঠ করবা কাজের ভিতরে বরকত দিয়া দিব। এই কারণে হাঁটতে গেলেও বিসমিল্লাহ, খাইতে গেলেও বিসমিল্লাহ, শুইতে গেলেও বিসমিল্লাহ, ব্যবসা করতে গেলেও বিসমিল্লাহ, রাজনীতি করতে গেলেও বিসমিল্লাহ। মাগার মানুষ এখন যারা সিগারেট খায় তারা মনে করবে তার মানে সিগারেট খাইতে গেলেও বলি বিসমিল্লাহ, হ্যাঁ, গাঞ্জা খাইতে গেলেও বিসমিল্লাহ, চুরি করতে গেলেও বিসমিল্লাহ, অন্যের হক নষ্ট করতে গেলেও বিসমিল্লাহ, মানুষের ভোট চুরি করতে গেলেও বিসমিল্লাহ। কথা কয় না কেন? সব কাজে বিসমিল্লাহ বলা যাবে। চুরি করতে গেলে নাউজুবিল্লাহ, নাকি? নাকি আবার করবেন হুজুরের অনুমতি দিতেছে? না না, চুরি তো করাই যাবে না, কি ঠিক না? প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ, যেগুলো ভালো কাজ। রসুল বলেন যখন বিসমিল্লাহ থাকবে তখন বরকত। আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোনো বিপদের ভিতরে পড়লা বান্দা ডাক দাও, আল্লাহ বলে আমি আল্লাহকে ডাকার দ্বারা, নাম নেওয়ার দ্বারা ওই কাজ যতই কঠিন হোক না কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ডাক কবুল করে বান্দার কাজটা আসান করে দেই।